আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে দুইটা AI প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা আমাদের সিভি তৈরি করতে পারি। তো প্রথমে আমরা ChatGPT যাব। ChatGPT যাওয়ার পরে এখানে লগ ইন করছি। প্রসেসটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আমি আগে থেকে একটা প্রম্পট লিখে রেখেছি যে আমি রিফাত খান বলছি, ওয়ার্ল্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আমার এসএসসিতে এত, জেএসসিতে এত, ভার্সিটিতে এত। পাশাপাশি এখানে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, বাবা মায়ের নাম সব কিছু আমরা এখানে অ্যাড করতে পারি। অ্যাড করলে জিনিসটা আরও ফুলি রিফাইন ভার্সন হয়ে আসবে সব তথ্য সহকারে। আমি জাস্ট শর্টলি একটা আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য এটা দেখাচ্ছি। তো এটা আমরা কপি করে নিলাম, নেওয়ার পরে ChatGPT গিয়ে এটা আমরা পেস্ট করে দিচ্ছি। এখন ChatGPT আমার জন্য এই সিভিটা টেইলর করবে। দেখেন এখানে প্রথমে আমার নাম লেখা, পরবর্তীতে ক্যারিয়ার অবজেক্টিভ, এডুকেশনের মধ্যে আমার সব কিছু দেওয়া আছে। এখানে নামগুলো মিসিং, কারণ আমি নামগুলো দিইনি, বা ইয়ার অফ পাসিং সেগুলো আমি অ্যাড করিনি। ChatGPT এখানে আমাদেরকে সাজেস্ট করছে এগুলো এগুলো দেওয়ার জন্য। স্কিলস আছে, এক্সপিরিয়েন্স আছে, ল্যাঙ্গুয়েজ আছে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে, রেফারেন্স আছে। তো এখন আমি এইখান থেকে পুরোটা লেখা কপি করে নিলাম। এখানে যে যে লেখাগুলো নাই বা আপনি অ্যাড করতে চান সেটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো তার জন্য আমি প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলাম, এখানে নিউ ব্ল্যাঙ্ক ডকুমেন্টে গেলাম, যাওয়ার পরে এটা এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পরে এটা আমি পিডিএফ করে সেভ করে নিলাম। চাইলে ডকুমেন্ট করেও রাখা যাবে, কোনো সমস্যা নাই। আমি এটা সেভ করে রেখেছি। এখন আমি একটা ওয়েবসাইটে যাব যেটার নাম হচ্ছে Enhancv। এই Enhancv ওয়েবসাইটের মাধ্যমে আপনারা একটা সুন্দর লুকস দিতে পারবেন আপনাদের সিভিকে। আমার এখানে লগ ইন করাই আছে ইতিমধ্যে। তো নিচের দিকে আসি আমরা। এখানে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো ইউজ করে আমরা করতে পারবো। তো আমি যেহেতু এখানে লগ ইন করেই রেখেছি, আমার অ্যাকাউন্টটা লগ ইন করাই আছে, মাই ডকুমেন্ট এই কারণে লেখা দেখাচ্ছে, আপনারা লগ ইন করে নেবেন। এই দেখেন আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করা আছে। তো আমি এখানে ক্রিয়েট নিউতে গেলাম, নিউ রিজিউমে যাচ্ছি। এখানে তিনটা অপশন আছে, start with an industry example, upload an exciting resume, import from LinkedIn profile. অর্থাৎ এই যে লিঙ্কডইন প্রোফাইলে আপনাদের ফাইল সিভি থাকলে সেখান থেকে এটা ইম্পোর্ট করতে পারবে, একটা ইন্ডাস্ট্রি এক্সাম্পল দিয়েও এখানে করতে পারবে। পাশাপাশি আমরা যেটা এখন করলাম মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে সেটা ফাইল বানিয়ে নিলাম, ওইটা এখানে আপলোড করব। এখানে আরও একটা অপশন আছে, or start with blank document. এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে গিয়ে আমরা স্পেসিফিক পয়েন্টগুলো নিয়ে বানাইতে পারবো। তো আমি এখানে আপলোড এক্সাইটিং রিজিউমে গেলাম, যাওয়ার পরে আমার ফাইলটা আছে ভিডিওর মধ্যে। এখানে আমি এটাতে ক্লিক করলাম, এই যে এটা আমার সিভি, যেটা আমি ChatGPT সহযোগিতায় বানিয়েছি।
ও আমার ডাটাগুলো একটা রিজিউমে পরিণত করতেছে, ক্রপ করে বা রিসাইজ করে ওর মতো করে লিখে। এই যে দেখেন এখানে আমার সব সুন্দর করে চলে আসছে। আমি চাইলে এখানে আমার একটা সেকশন অ্যাড করতে পারবো। এই দেখেন এখানে ফোন নাম্বার অ্যাড করার option, email, LinkedIn profile, address, ছবি অ্যাড করা যাবে এখানে। এখানে আমরা চাইলে আরও অনেক লেখাগুলো সুন্দর করে সাজাতে পারি। দেখেন এখানে আরও অপশান আছে, এই যে শো লিঙ্ক, লিঙ্ক আকারে আসছে, কোম্পানির লোগো দিতে পারবো এখানে আমি, আমাদের ভার্সিটির লোগো বা অন্য কোথাও লোগো, সেগুলা দেখেছেন। এই নিচে যে ফাঁকা রয়েছে, ফাঁকা জায়গাতেও আমরা কিছু অ্যাড করতে পারবো। তার জন্য এই 3 ডট বাটনে চাপ দিব, অ্যাড সেকশনে চাপ দিব। দেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো অপশান আছে, কিছু অপশান আছে কিন্তু পেইড, পেইডগুলো নিলে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। তো আমি ধরেন এখানে এই অ্যাডিশনাল স্কিলসটা না, এটা নিলে তো হচ্ছে না, এগুলাও পেইড। ধরেন আমি এখান থেকে একটা এই স্ট্রেংথ নিলাম, দেখেন এখানে চলে আসছে কিন্তু। এবার আমি এখান থেকে এডিট করতে পারবো ইয়ার স্ট্রেংথ, এখানে আবার নিউ এন্ট্রি করলে আরেকটা দেখেন স্ট্রেংথ আসবে, আরেকটা স্ট্রেংথ আসবে, ঠিক আছে। এভাবে ইন্টারেস্টের জায়গায় আমি একটা এন্ট্রি বাড়ালাম, দেখেন সিভিটা কত সুন্দর লাগবে এটা কমপ্লিট করার পরে। তো এই ফুল সিভিটাকে আপনারা রূপ দিতে পারবেন এই সকল ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে লেখার পরে। আমি জাস্ট আপনাদেরকে একটা ওভারভিউ দেখালাম। এখন আমরা এখানে দেখাচ্ছি, এখানে গিয়ে আমরা ফ্রন্ট ডিজাইন স্পেস ঠিক করতে পারবো। এই যে বড় করছি লেখা, নিচে দেখতে পাচ্ছেন তো হয়তো লেখা বড় হচ্ছে ছোট হচ্ছে। তারপরে এই যে রিঅ্যারেঞ্জিং, আমরা এই যে লেখা পেজের লেখাটা আগে পরে নিতে পারবো। দেখেন এই লেখাটা এখানে নিলাম, ঠিক আছে, এখানে নিলাম, এই যে এভাবে নিতে পারতেছি। আমরা এখানে ডিজাইন অ্যান্ড ফ্রন্টে যাই, স্পেস লেখা দেখেন বাড়ছে কমছে। তারপর এখানে কালার সিলেক্ট করতে পারবো আমরা, দেখেন কালার সিলেক্ট করতে পারছি, ফ্রন্ট সিলেক্ট করতে পারবো, এখান থেকে আমরা ফ্রন্টের সাইজ সিলেক্ট করতে পারবো। ফ্রন্টের সাইজ সিলেক্ট করার পর এখানে ব্যাকগ্রাউন্ডও সিলেক্ট করা যাবে, আরও এরকম অজস্র অপশান আছে। তো এবার দেখেন এখান থেকে টেমপ্লেট, এই যে ডিজাইন দেখালাম অনেকগুলো ডিজাইন আছে, এখান থেকে আপনি ভিন্ন ডিজাইনও যেতে পারবেন। এই দেখেন ডিজাইন চেঞ্জ হয়ে গেল, আর একটা লুকস আসলো, এই যে আরেকটা দেখছেন। এই প্রত্যেকটা ডিজাইনে আমি আমার এই সিটাকে কনভার্ট করতে পারবো। ধরেন আমরা একটা মিনিমালিস্টিক সিভিতে যাচ্ছি, এটাতে যাই, এটাতে সিলেক্ট করলাম, করে আমরা এখানে দেখেন সাইজ আছে, ইউএস লেটার আছে, A4 আছে, A4 দিব আমরা, কন্টিনিউ এডিটিং।
এরপরে আমরা সেভ করব ফাইলটা, আমাদের সব কমপ্লিট ধরেন হয়ে গেল, সেভ করতে হবে। সেভ করার জন্য এখানে ডাউনলোড অপশানে যাব, যে এখানে দেখাচ্ছে রিমুভ প্রো ফিচার, আমি যে অতিরিক্ত কিছু এডিট করছি সেগুলো পেইড ভার্সনগুলো এখান থেকে রিমুভ করে যাবে। সুইচ টু ফ্রি, দেখেন এখন এটা হয়ে গেল। এবার আমি এখান থেকে ডাউনলোড করব। এই যে ডাউনলোড অপশানে যাব, download as PDF, send to PDF file, download as PDF যাচ্ছি। এই যে পিডিএফ ফাইলটা দেখেন, এখানে যে লেখা আছে এই লেখাগুলো কিন্তু আপনার এডিট করে এগুলো অফ করে দেওয়াটা অনেক ইজি, সেটা আপনাদেরকে দেখাই দিব নেক্সট ভিডিওতে। এই লেখাগুলো সব হাইড করে দেওয়া যায়। তো আজকের মতো এখানেই, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আমাদেরকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।